হাই এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকে আমার ফার্স্ট ভিডিও আপলোড করব। আজকে বাধাকপি তরকারি রান্না করব। এই যে কি সুন্দর একটা বাধাকপি নিয়ে নিলাম, এখন কাটবো। শীতের দিনে বাধাকপির তরকারি খেতেই ভালো লাগে, এই রুটির সাথে বা ভাতের সাথে। আজকে নিরামিষভাবে বাধাকপি তরকারি রান্না করব, আপনারা সাথে থাকুন। এখন বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, একদম সরু সরু করে কেটে নিচ্ছি। বাচ্চা নিয়ে আসলে ভালো করে ভিডিও করা যায় না। এই যে আমার ছোট বাচ্চা, কথা শোনা যাচ্ছে। এই যে মাম্মা মাম্মা স্টার্ট হয়ে গেছে, খালি মাম্মা মাম্মা, সারাক্ষণ খালি মাম্মা মাম্মা করবে। ও বনু, ও টিভির মধ্যে দেখে দেখে বনু বনু বলে। আজকে বাধাকপি খেতে খুব ইচ্ছা করছিল, তাই বরকে বললাম যে বাধাকপি নিয়ে আসো। আজকে বাধাকপি একটু তরকারি রান্না করব। আমার ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে বাধাকপি তরকারিটা। সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারা কাদের নিরামিষ বাধাকপি খেতে ভালো লাগে বলবেন। আমার চ্যানেলটা নিউ, আমি আজকেই প্রথম স্টার্ট করলাম। আমার আগে একটা চ্যানেল ছিল, সেটা কোনো কারণবশত এটা বন্ধ হয়ে গেছে। তো আমাকে এই নতুন চ্যানেলটাতে সাপোর্ট করবেন সবাই। চেষ্টা করব প্রত্যেক দিন নিউ নিউ রেসিপি দেওয়ার জন্য। আপনারা অবশ্যই পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে, সাহায্য করলে আমারও একটু মোটিভেশন আসে যে নতুন নতুন ভিডিও করি, নিউ নিউ রান্না রেসিপি নিয়ে আসি। কুচি কুচি করে সবগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব ভালো করে। বেশি কুচি করতে পারিনি, ডালটা একটু ভুতা ছিল তাই বেশি কুচি হয়নি, একটু মোটা মোটাই রয়েছে। এই ঠান্ডা আর যাচ্ছে না, ঠান্ডায় সর্দি কাশি সব লেগেই আছে। যে কেটে নিয়েছি ভালো করে, এখন ধুবো। ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি।
বাঁধাকপিটা ধুয়ে নিলাম, এখন একটু ভাপ দেব। একটু গরম জলের মধ্যে একটু 5 মিনিট রেখে তারপর রান্নাটা চাপাবো।
এখন বাঁধাকপিগুলো একটু ভাপ দিয়ে নেব। গরম জলের মধ্যে দিয়ে দিলাম, একটু একটু করে দিলাম যাতে ভালো করে একটু হালকা সিদ্ধ হয়, তাহলে ভালোভাবে মজে যায় বাঁধাকপিটা। এখন আলু কেটে নেব। দুটো আলু নিয়েছি, কেটে নিলাম দুটো আলু। অল্পই আলু দেব, বেশি আলু দেব না। এক টুকরো আদা নিয়েছি, আদাটা এখন গ্রেট করে নেব। আদাটা গ্রেট করে নিলাম। তারপর মশলা দেব, জিরা ধনিয়া দেব, জিরা পাউডার, ধনিয়া পাউডার অল্প অল্প করে দিয়ে দিলাম। আমার আবার বেশি মশলা ভালো লাগে না, সিম্পল রান্নাটা খুব ভালো লাগে। সিম্পলভাবে রান্না করলে খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য খুব ভালো। তেল গরম করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন দিলাম। এখন এটা একটু পোড়া হলে তারপর আলু দিয়ে দেব। এখন আলু দিয়ে দিলাম। তেলটা একটা ছিটে উঠেছে, বাটিটার মধ্যে জল ছিল। একটু হলুদ দিয়েছি। এখন বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এখনই একটু মজে মজে গেছে, ভাপ দেওয়ার কারণে একটু মজে গেছে কপিগুলা। নিরামিষ তরকারি আসলে খেতে খুবই ভালো লাগে। সব শীতের মধ্যে সব সবজিগুলো খেতেই খুব মজা। এখন নুন, চিনি, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এগুলোকে মিক্সড করে নিলাম। টমেটো দিলাম একটা। টমেটো দিলে ওই বাঁধাকপিটা খুব সুন্দর করে মজে যায়। চিনিটা দিলেও মজে এবং চিনি টমেটো দুটোটা দিলে খুব সুন্দর এক মজে, একদম ভালো একটা টেস্ট আসে। একটু টক টক লাগে, ভালোই লাগে। ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আগে চ্যানেলটা বন্ধ হয়ে গেছে, আপনারা প্লিজ আমার এই নতুন চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই পাশে থাকলে আমারও খুব ভালো লাগে। এখন মশলাটা দিয়ে দিলাম, আদা আর জিরা ধনিয়া পেস্টটা দিয়ে দিলাম। আমি মশলা কম খেতে পছন্দ করি, তাই কম করে মশলা দিয়েছি। আপনারা আপনারা মতে মশলাটা দেবেন, যার যতটুকু প্রয়োজন। এখন ভালো করে ভাজা ভাজা করব, একটু ঢেকে রেখে দিয়ে ভাজাটা করব। ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মশলাটা ভালো করে যাতে মিক্সড হয়ে যায় তাই দেখছি।
আসলে এক হাতে ভালো করে ভিডিও করা যায় না। এদিকে আবার ভাতও রান্না বসিয়েছি, ছেলের স্কুল আছে, তাই তাড়াতাড়ি করে একদিকে রান্না আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। একটু ধনিয়া পাতা দিয়েছিলাম, ধনিয়া পাতাটা দিলে বাঁধাকপির মধ্যে একটা আলাদা একটা সেন্ট আসে, খুব ভালো লাগে খেতে। রুটির সাথে বা ভাতের সাথে যে কোনো তরকারির সাথেই ভালো লাগে খেতে তরকারিটা। দেখুন আমার তরকারি রেডি হয়ে গেছে। আপনারা প্লিজ আমার এই নতুন চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ লাইক বাটনটা একটু ক্লিক করে দিয়েন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিয়েন। আশা করি আরেকবার দেখা হবে।